যে মাছগুলো মারা হলো আমরা দেখবো আজকে মাছ, প্রচুর মাছ। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলা, ওরে বাবা, একবারে ঝাঁকা নাকা মাছ।
খালি শিং।
তো মাছ, এই মাছ মানে খুব রিস্ক, আমরা দেখতে পাচ্ছি প্রচুর রিস্ক, মানে রিস্কই। টাকি মাছ আছে, আর স্পেশালি মাছগুলো এটাই আছে,
লে অমুক টানলে
পরিষ্কার করা হচ্ছে।
এ পিতে টার দে, তো টার দে তো মামা।
অবশ্যই ভিডিওটা ভালো লাগবে আপনাদের। ও মাই গড, একবারে পরিষ্কার হয়ে যাচ্ছে।
ধরে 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 ধরে। এই যে যেগুলি কাটা দিচ্ছে কাটা গুলি আর। হ্যাঁ বা হ্যাঁ ধর দি ধর, আমি ইয়াটা ধরে আনি ক্যারেট।
দিস না মার দিস না।
একবারে তো রে বাবা, মানে সাপের মতন। কইও আছে না?
হ্যাঁ ওই যে কই
হ্যাঁ, তা দেখতে পাচ্ছি কই মাছও আছে। হ্যাঁ, এই যে কানস মাছের আঘাত। দশটা দিছে তোমাকে?
আমাকে
রে আল্লাহ রে, পাঁচটা, তার মানে সত্যি সত্যি আর দশটা করে দিছে তাহলে সবাক।
আমার গা কাঁপিচ্ছে, সত্যি কথা আমার গা কাঁপতেছে।
লে ঢেলে
কও কে রে বা, এত অবস্থা খারাপ।
আমি হাঁটতে পারতেছি না।
আর একটু পরিষ্কার করা লাগলো না, একবার তো ময়লাই আজ দেখতে পাচ্ছি।
বাজ্যা করবি নি ঢেলি ঢুলি
প্রিয় দর্শক, আমি যদি আমার এই এই যে বিচ্ছু বাহিনী, ওরে বাবা রে বাবা,
ধরে
এক ক্যারেট নিয়ে আসা হলো। এই যে
পাইলার বাল না এত না দিলে যা
ব্রিডিং ফিশ, মানে ছোট ছোট মাছ,
আবার দিছে সে দিচ্ছি মাঝে মধ্যে
এটি ওয়াকিং ফিশ নাকি?
হচ্ছে লেটা ফিশ, লেটা ফিশ।
খাইতে
আর কই হচ্ছে ক্লাইম্বিং ফিশ, আর যে তোর হচ্ছে ইয়ে কি বলা হয় টাকি মাছ, ওটা হচ্ছে বারবেল ফিশ,
কেন কেন করছি
ওই তো বারবেল শিং মাছ যেটা বলি।
আর ওই বল নি
আর টাকি টাকি সব লেটা ফিশ। আর হচ্ছে ওটা ক্লাইম্বিং ফিশ, মানে হচ্ছে কই মাছ।
লে টান দে।
ও মাই গড, তাহলে এই শিং মাছ আজ দিছে তোমাকে, নাস্তা দিছে কয়টা?
হে পিটু
আমাকে পাঁচটা দিছে মোট।
পাঁচটা। তার মানে তুমি সর্বনিম্ন আছো।
হ্যাঁ সর্বনিম্ন আমি পাঁচটা।
আচ্ছা,
আর বিলে দাও এনে দাও।
আসলে ভাই মাছ মারা মজাই আলাদা। ছোটকালে কত মাছ মেরেছি এভাবে, আর এখন মানে সম্ভব হয় না, বিভিন্ন কাজের ব্যস্ততায় আর হয় না সম্ভব। তো প্রিয় দর্শক, Fishing afia ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বরাবরই বলে থাকি ভাই, প্লিজ যদি চ্যানেলটা একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খুব দ্রুত চাই যে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে দেবেন ইনশাল্লাহ। সামনের বছর থেকে আরও সুন্দর সুন্দর মাছের ভিডিও তৈরি করব, যেটা অবিশ্বাস্য লাগবে আপনাদের। হ্যাঁ মাই গড, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা কত বড়, আর এটা ব্রিডিং ফিশ। এই জন্যই তো কামড় বেশি খায়, তাই না?
হুম,
বাবা রে বাবা,
আমার সাবি তো।
আমার একটা ধারণা।
আচ্ছা ঠিক আছে।
মানুষ পড়ছে তো যদি।
প্রিয় দর্শক, বাই, আল্লাহ হাফেজ।